দর্শক বৃন্দ, আমি আজকে আসছি আপনার এই হাটের নাম হলো যেন কি যেন
বেতাগার হাটে
বেতাগার হাটে, বেতাগার গরুর হাট। দর্শক, এইখান
বেচা কেনা নাই, সব কিছু করে।
থেকে আপনাদের আজকের গরুর দাম জানাবো এবং ব্যাপারীদের দুঃখ দুর্দশার কথা আপনাদের আজকের জানাবো দর্শক। আচ্ছা, এই যে এখানে আমার সামনে তিনটে গরু দেখা যাচ্ছে, এই একটা হলো আমার মনে হয় ফ্রিজিয়ান জাতের গরু, আমার মনে হয় তিনোটা ফ্রিজিয়ান জাতের গরু।
হ্যাঁ, ফ্রিজিয়ান। হ্যাঁ, ফ্রিজিয়ান তিনোটা।
আচ্ছা, একটু ওই উপারে। আচ্ছা, এই যে গরু তিনটা, আমার মনে হয় একজন মালিকের মনে হয়,
হ্যাঁ, এক মালিকের।
এক মালিকের। এর মালিক কি আপনি?
মালিক ওই লোক, ওইটা খাম্বার দেয়।
আচ্ছা, মনে করেন যারা গরু ব্যবসা করে দুই তিনজন পার্টনারশিপে থাকে, হ্যাঁ, তাহলে আপনার কি পার্টনারশিপে ব্যবসা করেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পার্টনারশিপ মানে তিনজনে একই সাথে ব্যবসা করেন, তাহলে আপনি একজন এদের সদস্য, তাই না?
একসাথে ব্যবসা করি। হ্যাঁ।
আচ্ছা, এখন এই যে আপনার আমার সামনে এবং দেখতেছি তিনটা ফ্রিজিয়ান জাতের গরু, আজকের বাজারে এ তো একই সাইজ প্রায়, তাই না?
হুম।
হয়তো 2-1 মাস বয়সের ডিফারেন্স হইতে পারে। এই যে সবচাইতে বড় আপনার গরু, এটা গাই গরু, তাই না? আচ্ছা, এই গরুটা কত দাম চাচ্ছেন? সঠিক যেটা আছে এটা বলবেন।
হ্যাঁ, গরু বাজারই নাই
হ্যাঁ, 90 দাম চাচ্ছেন, কিন্তু যারা কিনবে, ক্রেতা যারা, ওরা তো ইতিমধ্যে দাম বলছে অনেকে, তাই না? কত দাম বলিছে?
বলছে,
75 পর্যন্ত দাম বলতেছে, যার লাখের উপর দাম ছিল,
যার দাম ছিল লাখের উপর,
লাখের উপরে, এখন এর দাম 75 বলতেছে। হ্যাঁ, ক্রেতা সংকট, তার মানে গরুর দাম এমনি কমে গেছে, স্বাভাবিক অবস্থা আসতেছে। হ্যাঁ, আস্তে আস্তে সবই স্বাভাবিক অবস্থায় আসবে দর্শক। হ্যাঁ, এইটা হলো 75,000 টাকা দাম বলছে এই গরুটার। 75,000 টাকা, এত বড় গরু বিক্রি হয় না। তার কারণ এর বয়স কত হয়েছে বলতে পারবেন? কয় দাঁতের?
মনে হয় 6 10।
6 দাঁত। 8 দাঁত হলে নাকি অর্ধ বয়স হয় শুনেছি, তাই না? আসলে কথাটা ঠিক।
ঠিক।
আচ্ছা, এই যে এটা, এই মাঝারি যে গরুটা আপনার, এটা
বকরি দাঁতে হয়নি
দাঁতে না, এটা 2 বছর বয়স হয় নাই, 2.5 বছর হলে দাঁতে, তাই না?
না। হুম।
আচ্ছা, এইটা কত দাম চাচ্ছে?
এটা চাইছে 90,000। এটা 70,000।
90,000 চাইছে উনি, বলছে যে 90,000 আগের দামে ওই 90,000 টাকা চাইতো, কিন্তু এখন তো আর 90,000 টাকা চাওয়া যাবে না।
হ্যাঁ, চা যাবে
আচ্ছা, এখন কত হলে বিক্রি করবেন তাই বলেন?
কোনটা এটা?
হ্যাঁ,
কত চাই?
70 বলছে উনি।
হ্যাঁ,
হ্যাঁ ভাই,
দাম চাই 85,000।
85,000, 90,000 ছিল আগে।
তাই 85,000 টাকা দাম চাচ্ছে, উনি তো সঠিকভাবে বলতে পারে নাই।
হ্যাঁ,
আচ্ছা, এবার আপনি বলেন যে কত হলে বিক্রি করবেন? 75 হলে বিক্রি হবে। আপনার কি নাম?
বুঝতে পারছেন? আচ্ছা, 75 হলে এটা বিক্রি হবে দর্শক। আগের দাম ওই জন্য বলতে যে
আমি এই কেবল আজকে নামছি, আধা ঘন্টা হয় নাই, সকালে এলে বেচা হয়েছে
আচ্ছা, এই যে এই কম দামে গরু বিক্রি করেন, তাহলে আপনাদের কি আগের কেনা না বর্তমানে কেনা?
না। বর্তমানে কিনা কাল
যার কারণে আপনাদের লস হচ্ছে না। হ্যাঁ, কিন্তু যারা আগে কিনে রাখিছে ওদের তো
আমার গাড়ি নষ্ট হয়েছে, বিধা আসতে সময় হয়ে গেছে।
আচ্ছা, যাই দর্শক, একটু দাম কমার কারণে অনেকেই লস হচ্ছে, এটা বর্তমানে এটা সহ্য করে নিতে হবে। তার কারণ আস্তে আস্তে সব জিনিসের দাম কমে যাচ্ছে, স্বাভাবিক অবস্থায় ফিরে আসতেছে দর্শক। হ্যাঁ, ওই আরও একটা গরু আছে ওই পাশে, এইটার দাম কত চাচ্ছেন আপনি বলেন?
এটা চাইছি 78,000 টাকা,
78,000 টাকা। কত হলে বিক্রি হবে?
এটা 72 বিক্রি হবে।
72 হলে বিক্রি হবে। আগের তুলনায় অনেকই কম আছে। এই ফ্রিজিয়ান জাতের এই গরুগুলো অনেক বড় হয়, এর তো মানে এর বয়স মনে হয় বেশি হয় না। এটা কত বয়স হয়েছে?
না না, এটা 7 মাস বয়স,
7 মাস বয়স হয়েছে দর্শক। এর এক একটা গরু আমাদের মাথার উপরে চলে যাবে। আমরা যেখানে দাঁড়াইয়েছি তার সাথে এক বিঘা উঁচু হয়, আমি দেখেছি। হ্যাঁ, আমরা দাঁড়াইলে পাশে আমাদের দেখা যাবে না, কে এটা অনেক বড় হয়। কিন্তু এই হিসাবে আমরা দেখতেছি অনেকে কিন্তু আজকের গরু ফেরত নিয়ে গেছে, তাই না? যাই হোক, ফেরত নিলেও মানে জিনিসটা যে স্বাভাবিক অবস্থায় আসতেছে ধীরে ধীরে। হ্যাঁ হ্যাঁ, না এখন স্বাভাবিকভাবে এটা সহ্য করতে হবে সবাই।
আবার সবই ফেরত যাবে।
দর্শক, আস্তে আস্তে সব জিনিসের দাম কমে যাচ্ছে, গরুর দামও সাথে সাথে কমে যাচ্ছে দর্শক। হ্যাঁ, অনেক কমেছে, মানে স্বাভাবিক অবস্থায় এইটুকু সহ্য করে নিতে হবে সবাইকে, তাই না? আচ্ছা, আপনাদের সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকুন। দর্শক, আমার এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের আবারও সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি।